জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর অভিনন্দন, দুই দেশের উন্নয়নে একসঙ্গে কাজ করতে আগ্রহী, ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে হাসিনা সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব সব অপরাধের বিচার হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার পতন ও দেশ ত্যাগে আওয়ামী লীগ নেতাদের ক্ষোভ ও বিস্ময়। এ নিয়ে থাকবে bbc বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর অভিনন্দন, ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে খুনি হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে এক বার্তায় তিনি বলেছেন, আমরা আশা করি দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে। দুই দেশের জনগণের শান্তি, উন্নয়ন ও নিরাপত্তা আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করতে ভারত অঙ্গীকারবদ্ধ বলে উল্লেখ করেন নরেন্দ্র মোদী। অরাজকতা, বিষ বাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হস্তে দমন করার প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতাসহ আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। সব অপরাধের বিচার হবে। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনে শপথ নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতার ও ভীতিকর পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, তাকে দ্রুত পরাজিত করতে হবে। তিনি বলেন, এ মুহূর্তে সরকারের প্রথম কর্তব্য হিসাবে আমরা এই ষড়যন্ত্রকারীদের কঠিন হাতে দমন করব। স্বাধীনতার মুক্ত বাতাস যেন প্রত্যেককে বুক ভরে নিতে পারে, এই নিশ্চয়তা দানই আমাদের সরকারের প্রথম প্রতিশ্রুতি। এই ব্যাপারে দেশবাসীর সহযোগিতা কামনা করছে। দ্বিতীয়ত, স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো, সেনা, নৌ, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা, কোস্ট গার্ড, কেউ বাদ যাবে না। অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালার আইন বহির্ভূত জবরদস্তিমূলক হুকুম থেকে মুক্ত।
কার জন্য এটা বিন্দুমাত্র ব্যাহত হলে আমাদের আজকের উৎসব ম্লান হয়ে যাবে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংঘটিত করেছে তাদের আইনানুগ বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান ও নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সব অপরাধীর বিচার করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সকলের জন্য সম্ভব করল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতাকে এবং এতে আহত অসংখ্য আন্দোলনকারীকে স্মরণের মাধ্যমে দেশবাসীর পক্ষ থেকে তা করেছে। তাদের দুঃসাহসিক আত্মত্যাগ, সাহস ও সারা দেশকে উদ্বুদ্ধ করা ছাড়া এই স্বাধীনতা অর্জন কখনোই সম্ভব হতো না। তিনি বলেন, সেই সঙ্গে তাদের সেই মুক্তির আকুতি উপলব্ধি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীর যে অকুতোভয় সদস্যরা দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়ে এই বিজয়কে ত্বরান্বিত করেছে, তাদের প্রতিও জানাই জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন। 15 বছরের শাসনের পর ছাত্র আন্দোলনের মুখে অনেকটা হুট করে দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার ঘটনায় তার দল আওয়ামী লীগের মধ্যে কার্যত চরম বিপর্যয় ও হতাশা নেমে এসেছে। দলটির হতভম্ব নেতাকর্মীদের অনেকের মধ্যেই তৈরি হয়েছে ক্ষোভ এবং বিস্ময়, কারণ এমন কিছু হতে পারে তার কোনো ধারণা একদিন আগেও তারা করতে পারেননি। গত দুদিনে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী কয়েকজনের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে দলের সর্বস্তরের নেতাকর্মীরাই কার্যত এখন আত্মগোপনে এবং কবে তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিংবা আদৌ পারবেন কিনা তা নিয়েও উদ্বিগ্ন অনেকে। এর ফলে দলকে টিকিয়ে রাখা নিয়েও সংশয় তৈরি হয়েছে দলের অনেকের মধ্যে। যদিও শেখ হাসিনার নিজ জেলা গোপালগঞ্জে তাকে দেশ থেকে বাধ্য করার প্রতিবাদে মঙ্গলবার দুদফা মিছিল ও সমাবেশ করেছে আওয়ামী লীগের একদল নেতাকর্মী। দলটির মধ্যম পর্যায়ে একজন নেতা bbc বাংলাকে বলেছেন, নতুন সরকারে কারা আসে সেটা দেখে এবং যদি সম্ভাব্য ধরপাকড় এড়ানো সম্ভব হয় তাহলে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবার পর নিজেদের মধ্যে যোগাযোগের চেষ্টা করবেন তারা। এখানে বলে রাখা ভালো, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে বেশ কিছু নেতার সাথে সোম ও মঙ্গলবার bbc র কথা হয়েছে, তবে তারা সবাই তাদের নাম ও পরিচয় প্রকাশ না করার অনুরোধ করেছেন।
ওদিকে শেখ হাসিনা ভারতে যাওয়ার পর যুক্তরাষ্ট্রে থাকা তার সন্তান সজীব ওয়াজেদ জয় bbc কে জানিয়েছেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না এবং তিনি হতাশ। এর মাধ্যমে দেশের রাজনীতির মতো আওয়ামী লীগেও আপাতত শেখ হাসিনার অধ্যায় শেষ হলো বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন। তবে রাজনীতিতে শেষ বলে কিছুই নেই। কিছুদিন আগেও যেমন আজকের পরিস্থিতি অবাস্তব ছিল, তবে এখনকার পরিস্থিতি বিবেচনা করলে ও তার ছেলে জয়ের কথা আমলে নিলে আপাতত তার রাজনীতিতে ফেরা কঠিন, bbc বাংলাকে বলেছিলেন তিনি।